আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম। কোনো ভাষা শিখতে হলে তার শব্দ অবশ্যই জানতে হবে। তাই আপনাদের জন্য ইতালিয়ান ভাষার একটি মনোমুগ্ধকর গুরুত্বপূর্ণ শব্দের ভিডিও নিয়ে আসলাম। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। চলুন তাহলে। ইতালিয়ান শব্দ নেগোসিও, নেগোসিও বাংলা অর্থ হলো দোকান। ইতালিয়ান শব্দ নাসিওনে, নাসিওনে বাংলা অর্থ হলো জাতীয়। ইতালিয়ান শব্দ নাভে, নাভে বাংলা অর্থ জাহাজ। ইতালিয়ান শব্দ নাতালে, নাতালে বাংলা অর্থ হলো ক্রিসমাস। ইতালিয়ান শব্দ মুজেও, মুজেও বাংলা অর্থ জাদুঘর। ইতালিয়ান শব্দ নাজো, নাজো বাংলা অর্থ নাক। ইতালিয়ান শব্দ মুজিকা, মুজিকা বাংলা অর্থ গান, ইংরেজিতে সং। ইতালিয়ান শব্দ নত্তে, নত্তে বাংলা অর্থ রাত, ইংরেজিতে নাইট। ইতালিয়ান শব্দ নমে, নমে বাংলা অর্থ নাম, ইংরেজিতে নেম। ইতালিয়ান শব্দ নেবে, নেবে বাংলা অর্থ তুষার, ইংরেজিতে স্নো। ইতালিয়ান শব্দ নভেম্বরে, নভেম্বরে বাংলা অর্থ নভেম্বর মাস, ইংরেজিতে নভেম্বর। ইতালিয়ান শব্দ নন্ন, নন্ন বাংলা অর্থ দাদা অথবা নানা, ইংরেজিতে গ্র্যান্ডফাদার। ইতালিয়ান শব্দ নো বাংলা অর্থ না, ইংরেজিতে নো। ইতালিয়ান শব্দ ন্যারো, ন্যারো বাংলা অর্থ কালো, ইংরেজিতে ব্ল্যাক। ইতালিয়ান শব্দ অজ্জি, অজ্জি বাংলা অর্থ আজ, ইংরেজিতে টুডে। ইতালিয়ান শব্দ অক্কিয়ালি, অক্কিয়ালি বাংলা অর্থ চশমা, ইংরেজিতে অপটিক্যাল। ইতালিয়ান শব্দ অক্কিউ, অক্কিউ বাংলা অর্থ চোখ, ইংরেজিতে I. Italian শব্দ অপ্পুরে, অপ্পুরে বাংলা অর্থ অথবা, ইংরেজিতে অর। ইতালিয়ান শব্দ নুবো, নুবো বাংলা অর্থ নতুন, ইংরেজিতে নিউ। ইতালিয়ান শব্দ নুয়োতারে, নুয়োতারে বাংলা অর্থ সাঁতার কাটা, ইংরেজিতে সুইম।
ইতালিয়ান শব্দ নুমেরু, নুমেরু বাংলা অর্থ নাম্বার, ইংরেজিতে নাম্বার। ইতালিয়ান শব্দ ইস্তু, ইস্তু বাংলা অর্থ আমি, ইংরেজিতে I. Italian শব্দ ইল্লেত্তো, ইল্লেত্তো বাংলা অর্থ বিছানা, ইংরেজিতে বেড। ইতালিয়ান শব্দ ফাসেন্দো, ফাসেন্দো বাংলা অর্থ ঠিক করা, ইংরেজিতে কারেক্ট। ইতালিয়ান শব্দ লাকুয়া, লাকুয়া বাংলা অর্থ পানি, ইংরেজিতে ওয়াটার। ইতালিয়ান শব্দ বেবেন্দো, বেবেন্দো বাংলা অর্থ পান করা, ইংরেজিতে ড্রিঙ্ক। ইতালিয়ান শব্দ তেলেফোনে, তেলেফোনে বাংলা অর্থ হলো ফোন, ইংরেজিতেও ফোন। ইতালিয়ান বাক্য পার্লান্দো, পার্লান্দো বাংলা অর্থ কথা বলা, ইংরেজিতে স্পিক। ইতালিয়ান শব্দ সিকুরু, সিকুরু বাংলা অর্থ নিশ্চিত, ইংরেজিতে শিওর। ইতালিয়ান শব্দ নন বাংলা অর্থ না, ইংরেজিতে নন বাংলা অর্থ না, ইংরেজিতে নো বা not. Italian শব্দ পার্লারে, পার্লারে বাংলা অর্থ বলা, ইংরেজিতে টেল। ইতালিয়ান শব্দ লিতালিয়ানো, লিতালিয়ানো বাংলা অর্থ হলো ইতালীয়, ইংরেজিতে ইটালিয়ান। ইতালিয়ান শব্দ পস্সো, পস্সো বাংলা অর্থ আমি পারি, ইংরেজিতে I can.
Italian শব্দ আন্নান্দো, আন্দান্দো, আন্ধান্দো, আন্ধান্দো বাংলা অর্থ হলো যাওয়া, আন্দান্দো যাওয়া, আন্দান্দো যাওয়া, গো। ইতালিয়ান শব্দ দুবে, দুবে বাংলা অর্থ কোথায়, দুবে বাংলা অর্থ কোথায়, দুবে কোথায়, দুবে কোথায়। ইতালিয়ান শব্দ স্থায়ী, স্থায়ী আপনি বাংলা অর্থ আপনি, স্থায়ী বাংলা অর্থ আপনি, স্থায়ী বাংলা অর্থ আপনি। ইতালিয়ান শব্দ প্রিমা, প্রিমা বাংলা অর্থ পূর্বে বা আগে, প্রিমা পূর্বে আগে। ইতালিয়ান শব্দ লেত্তো, লেত্তো বাংলা অর্থ খাট, লেত্তো খাট। ইতালিয়ান শব্দ রিসলবিলু, রিসলবিলু, রিসলভিলু, রিসলভিলু। ইতালিয়ান শব্দ পিউ, পিউ বাংলা অর্থ আর, পিউ আর। ইতালিয়ান শব্দ নিয়েন্তে, নিয়েন্তে বাংলা অর্থ কিছুই না, নাথিং। ইতালিয়ান শব্দ ইস্তু, ইস্তু আমি। ইতালিয়ান শব্দ আর্রিবান্দু, আর্রিবান্দু বাংলা অর্থ হলো আশা, আর্রিবান্দু আশা, ইংরেজিতে বলা হয় কাম।
ইতালিয়ান শব্দ আসকোলতারে, আসকোলতারে বাংলা অর্থ হলো শোনা বা শ্রবণ করা। আসকোলতারে শোনা, আসকোলতারে শ্রবণ করা। ইতালিয়ান শব্দ আত্রাবেরসেরা, আত্রাবেরসেরা বাংলা অর্থ অতিক্রম করা। আত্রাবেরসেরা অতিক্রম করা, পার হওয়া। ইতালিয়ান শব্দ ইল ফিউমে বাংলা অর্থ নদী। ইল ফিউমে বাংলা অর্থ নদী, ইংরেজিতে বলা হয় রিভার। ইতালিয়ান শব্দ স্তিপেন্দিউ, স্তিপেন্দিউ বাংলা অর্থ বেতন। স্তিপেন্দিউ বেতন, স্তিপেন্দিউ বেতন। ইতালিয়ান শব্দ দুয়ে সেন্তো, দুয়ে সেন্তো, দুয়ে সেন্তো, দুয়ে সেন্তো বাংলা অর্থ 200। ইতালিয়ান শব্দ ছো, পোচ্ছো, পোচ্ছো বাংলা অর্থ হলো পাড়া। পোচ্ছো পাড়া, পোচ্ছো পাড়া, ইংরেজিতে বলা হয় ক্যান. ইতালিয়ান শব্দ লো বাংলা অর্থ এটা। লো এটা, লো এটা। ইতালিয়ান শব্দ তেনের বাংলা অর্থ রাখা, অর্থ রাখা, তেনের রাখা, তেনের রাখা। ইতালিয়ান শব্দ পেজান্তে, পেজান্তে, পেজান্তে বাংলা অর্থ ভারী। পেজান্তে ভারী। ইতালিয়ান শব্দ লেজেরো, লেজেরো বাংলা অর্থ হলো হালকা। লেজেরো হালকা, লেজেরো হালকা। ইতালিয়ান শব্দ ইস্পে, ইস্পেছো, ইস্পেছো, ইস্পেছো বাংলা অর্থ মোটা। ইতালিয়ান শব্দ মাগ্রো, মাগ্রো বাংলা অর্থ পাতলা বা চিকন। মাগ্রো পাতলা, মাগ্রো চিকন। স্পর্কো, ইতালিয়ান শব্দ স্পর্কো, স্পর্কো বাংলা অর্থ ময়লা। স্পর্কো ময়লা, স্পর্কো ময়লা। ইতালিয়ান শব্দ স্কুপা, স্কুপা বাংলা অর্থ ঝাড়ু। স্কুপা ঝাড়ু। ইতালিয়ান শব্দ স্পাচ্চারিত্রিচে, স্পাচ্চারিত্রিচে, স্পাচ্চারিত্রিচে বাংলা অর্থ ঝাড়ুদার। স্পাচ্চারিত্রিচে বাংলা অর্থ ঝাড়ুদার। ইতালিয়ান শব্দ পুলিতু, পুলিতু বাংলা অর্থ পরিষ্কার। পুলিতু পরিষ্কার, পুলিতু পরিষ্কার। ইতালিয়ান শব্দ মোলতো, মোলতো বাংলা অর্থ অনেক বা খুব। মোলতো অনেক, খুব।
ইতালিয়ান শব্দ নুয়েভো নতুন, বাংলা অর্থ নতুন। নুয়েভো, নুয়েভো। আমার সাথে সাথে আপনারা বলুন নুয়েভো, নুয়েভো, বাংলা অর্থ নতুন। নুয়েভো নতুন। ইতালিয়ান শব্দ বেক্কিকিয়া, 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 বাংলা অর্থ পুরাতন। বেক্কিকিয়া বাংলা অর্থ পুরাতন। ইতালিয়ান শব্দ মালাতো, মালাতো, বাংলা অর্থ অসুস্থ। মালাতো, মালাতো অসুস্থ, মালাতো অসুস্থ। ইতালিয়ান শব্দ কুয়ান্দু, কুয়ান্দু, বাংলা অর্থ কখন। কুয়ান্দু কখন, কুয়ান্দু কখন। ইতালিয়ান শব্দ গভের্নো, গভের্নো, বাংলা অর্থ সরকার। গভের্নো সরকার, গভের্নো সরকার। ইতালিয়ান শব্দ পুবলিকো, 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 বাংলা অর্থ জনগণ। পুবলিকো জনগণ। ইতালিয়ান শব্দ পেরসোনে, পেরসোনে, বাংলা অর্থ মানুষ। পেরসোনে বাংলা অর্থ মানুষ। পেরসোনে বাংলা অর্থ মানুষ। ইতালিয়ান শব্দ বেনে, বেনে, বাংলা অর্থ ভালো। বেনে ভালো, গুড। ইতালিয়ান শব্দ কাত্তিভো, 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 বাংলা অর্থ খারাপ। কাত্তিভো খারাপ, কাত্তিভো খারাপ। ইতালিয়ান শব্দ পুলিতুচিয়া, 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 বাংলা অর্থ পুলিশ। পুলিতুচিয়া বাংলা অর্থ পুলিশ। পুলিতুচিয়া পুলিশ, পুলিতুচিয়া পুলিশ। ইতালিয়ান শব্দ পেনা, বাংলা অর্থ জরিমানা। পেনা জরিমানা, পেনা জরিমানা। ইতালিয়ান শব্দ রিক্কু, রিক্কু, বাংলা অর্থ ধনী। রিক্কু ধনী, রিক্কু ধনী। ইতালিয়ান শব্দ পবেরো, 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 বাংলা অর্থ গরিব। পবেরো গরিব, পবেরো গরিব। ইতালিয়ান শব্দ পাচিয়েন্তে, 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 বাংলা অর্থ রোগী। পাচিয়েন্তে রোগী, পাচিয়েন্তে রোগী। ইতালিয়ান শব্দ মেদিকু, মেদিকু, বাংলা অর্থ ডাক্তার। মেদিকু ডাক্তার, মেদিকু ডাক্তার, মেদিকু ডাক্তার।
ইতালিয়ান শব্দ ফার্মাচিয়া, ফার্মাচিয়া বাংলা অর্থ ফার্মেসি। ফার্মাচিয়া ফার্মেসি, ফার্মাচিয়া ফার্মেসি।
ইতালিয়ান শব্দ নাভে, নাভে বাংলা অর্থ জাহাজ। ইতালিয়ান শব্দ নাতালে, নাতালে বাংলা অর্থ হল ক্রিসমাস। ইতালিয়ান শব্দ মুজেও, মুজেও বাংলা অর্থ জাদুঘর। ইতালিয়ান শব্দ নাজো, নাজো বাংলা অর্থ নাক। ইতালিয়ান শব্দ মুজিকা, মুজিকা বাংলা অর্থ গান, ইংরেজিতে সং। ইতালিয়ান শব্দ নত্তে, নত্তে বাংলা অর্থ রাত, ইংরেজিতে নাইট। ইতালিয়ান শব্দ নমে, নমে বাংলা অর্থ নাম, ইংরেজিতে নেম। ইতালিয়ান শব্দ নেবে, নেবে বাংলা অর্থ তুষার, ইংরেজিতে স্নো। ইতালিয়ান শব্দ নভেম্বরে, নভেম্বরে বাংলা অর্থ নভেম্বর মাস, ইংরেজিতে নভেম্বর। ইতালিয়ান শব্দ নন্ন, নন্ন বাংলা অর্থ দাদা অথবা নানা, ইংরেজিতে গ্র্যান্ডফাদার। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। খোদা হাফেজ। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।